রাইসার বিল।
বর্তমান অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলা।
একটা সুন্দর পরিবেশে। ও
এ টান দিয়ে নিয়ে আসেন।
ও আমরা আজকে আসছি তো খুব একটা প্রাকৃতিক পরিবেশে, যেখানে আপনারা আসলে মন একদম ফুরফুরে খুব ভালো হয়ে যাবে।
ইফতারের আগে আসবি তো।
আজকের ইফতারিটা হবে খুব সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশে। আমরা চলে এসেছি রাইসার বিলে। আর পাশাপাশি আর একটা কাজেও আসছিলাম, ও আর কব না।
আমরা এখন বর্তমান আছি রায়সার বিল্ডিং। এই যে একটু পরে আজান দেবে, ইফতারি করবো সবাই মিলে। এই জন্য সবাই আছে কম বেশি, ছোট ভাই, তারপর বড় ভাই, তারপরে দোস্ত নেই তো আর আমার এখন কি করবো, ওই রেদু আছে দোস্ত কলিগ। তো আর কি করবো, এই বিলটা খুব সুন্দর মনোরম পরিবেশ, বিকেল টাইম, হালকা হালকা বাতাস আছে, বাতাস তো নেই মনে হচ্ছে মিথ্যা কথা হয়ে গেছে, যাই হোক হালকা হালকা বাতাস আছে। আর এই যে ঠান্ডা ঠান্ডা মনোরম পরিবেশ, শীত শীত ভাব লাগতেছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা, অসাধারণ, খুব ভালো।
কুরবানি কি অবস্থা?
হ্যাঁ, আগের মতোই আলহামদুলিল্লাহ।
আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা এখন একটা বাবরে আছি।
হ্যালো,
বাবর মানে এটা কি যেন কয় বিল।
বিল। টাকা পাঁচশো আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা ইফতারে পরে নিলাম।
রোজা আছো?
রোজা আলহামদুলিল্লাহ আছি, ঢিল নেই, স্টিল।
হুম হুম, আচ্ছা, আমি পঁয়ত্রিশ মিনিট চলে এসো।
আল্লাহ পাক একটা মাস দিয়েছে, রোজা রমজান মাস। এই মাসে রোজা থাকতে হবে, নামাজ কালাম পড়তে হবে, অত্যন্ত ফজিলতের মাস, সুন্দরভাবে পালন করতে হবে।
সাউন্ডটা আমরা পরে ওটা পরে দিচ্ছি বলা।
তো আলহামদুলিল্লাহ রোজা আছি।
তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো তোমার।
ভাই, এই বিলির ভিতর কেমন লাগছে?
খুব ভালো, যাই হচ্ছে কোনো ঢিল নেই।
আরে তাহলে ফটো শুট করবি নাকি?
দেখি টুপি খুলে এলে যে চাপ নেই, এখন ফটোশুট করবো, কোনো প্রেশার নেই। রেজাল্ট বিয়ে করে তাতে কি আছে, তার মন চাই তো, ঢিল নেই।
আরে তো তোমার এই চশমা পরার রহস্য কি?
তাই আমি চকি দেখি না তো, খালি চকি, এই জন্য একবারে গ্লাস ফ্লাস খুলে
তো- তোমার চশমা এই গ্লাসের উপর দিয়ে তা- টাকা এই লোক বেড়া দিন
খুলে ফেলিস ভাই। আমি চকি দেখি না রায় তুলি এই সাদা গ্লাস করেছি।
কি করতেছে এখানে?
হ্যাঁ, তখন রেজাল্টের ছবি তুলে দিচ্ছি, নাহলে পরে কথা হবে না।
ঢিল দিচ্ছ না? না, এই নৌকায় খুব পানি উঠতেছে, শোনা নৌকা ডু- ডুববে না তো? ডুবে গেলে কিন্তু আমরা সবাই তলায় যাবেন না। পানি নেই, খুব ভয়ের ভিতরে আতঙ্কের ভিতরে আছি কিন্তু আমরা। আর বিলটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ।
ফয়সাল, আমরা কোন জায়গায় ঘুরতে আইছি?
রাইসার বিল, রাইসার বিল কি জানি নাম আমি জানি না, কিন্তু রাইসার বিল, কার্পাসডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা এরিয়াতে আর কি।
আইসার বিল, আইসার বিল,
ঘন্টা পড়ে গেলে
রোজা লাগিয়ে গেছে তো ভাই, তাছাড়া বাদ বাকি সব ঠিক আছে।
ইফতার কোনে হবে?
তার নৌকার উপরে হবে ইনশাল্লাহ, ভ্রাম্যমাণ অবস্থায়। আমরা এসেছিলাম আমাদের ইউনিক কালেকশনের শুভ উদ্বোধনী, ওখানে কার্যক্রম সীমিত আকারে শেষ করে তারপরে আমরা একটু নৌকা আসলাম, নৌকার উপর রানিং এ ইফতারি করবো, এই জন্য এটা বাকি ছিল আর কি। সূর্য কো
জীবন, আমরা কোথায় আইছি?
আমরা আছি বর্তমান অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলা রাইসার বিল সংলগ্ন এই যে চার পাঁচটা নৌকা নিয়ে ভাই ব্রাদার মিলে এই যে নদীর মাঝখানে সুন্দরভাবে আমরা হচ্ছে যে ইফতারের আয়োজন করেছি। এখানে আমরা ইফতারি করবো ইনশাল্লাহ। না, ভালো ভালো পরিবেশ, সবকিছু মিলে অসম্ভব, মানে অসম্ভব সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। ধন্যবাদ সবাইকে।
নৌকা স্টার্ট দিয়ে দিচ্ছে। আজকে আমরা চলে এসেছি তো ইফতারি করতে, তো সবাইকে নিয়ে আজকে ইফতারি করব। তো নৌকার মাঝে কিন্তু আমি, নৌকার মাঝে কিন্তু আমি মাথায় রাখতে হবে, ইফতারি কিন্তু আমি দিচ্ছি না, কিন্তু আজকে আমরা সবাই মিলে আজকে ইফতারি করবো। খুব একটা সুন্দর পরিবেশে আসছিলাম একটা শোরুম উদ্বোধন করতে, ইউনিক কালেকশন না কি যেন, হ্যাঁ ওই একটা হলো ইউনিক।
ইউনিক কালেকশন,
তো ওইখানে আমরা আসছিলাম, তো এখান থেকে কাজ শেষ করে এখন আমরা চলে এসেছি, বিলের নাম কি?
রাইসার বিল।
রায়সার বিলে চলে এসেছি ইফতারি করতে। তো আপনাদের ইফতারি তো আর খাইয়ে দেখাতেই পারবো না, আমরা খাবো, আপনারা দেখবেন। এটা নিয়ে কোনো যেন আপনাদের লোভ বা এগুলো যেন কমেন্টে না আসে যে আমাদের লোভ হয়, এগুলো দেখাবেন না, ঠিক আছে, এগুলো বলবেন না, কারণ যার এই ভিডিও দেখার সামর্থ্য আছে সে কিন্তু ইফতারি ভালো ইফতারি করতে পারে। তুই ওরকম করতিস কেন?
রাজন লোক একে
ইফতারি সম্পর্কে যেটুকু বলেছে ওইটুকুই ভালো বক্তব্য। আসাব ভাই, আসাব ভাই, এটা ছবি হবে না আপনার ফোনে আমার?
তোর বাইনে ফটোশুট করতেছে খুব চড়কো করে।
সর্বোচ্চ সেরা কালে সেরা ছবি।
তাই ভাই, তাই তো আসলে।
হ্যাঁ, ওটা দিয়ে দিলাম, নাও। ওইদিক বলে আড়াই লাখ টাকা ছবি হয়ে গেল, দাও।
আড়াই লাখ।
তো রাইসার বিলে এসে অনেক ফটো, অনেক ছবি, অনেক আড্ডা দিয়েছি কিন্তু আজকে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষেরা ভালোবাসা অনেক দিয়েছে। ও ইফতারির আর মাত্র দশ মিনিট টাইম ছিল, তো সবাইকে ইফতারি দিয়ে বলছি যে সবাই ইফতারি করার জন্য প্রস্তুত হয়ে যাও, আর দশ মিনিটের মধ্যেই আজান দিয়ে দেবে। তো নদীর মাঝখানে তো নদী বা বিল বা যেটাই আপনাদের অঞ্চলে যে যেটা বলে বলতে পারে, কিন্তু ভাই যে ফিলটা পেয়েছি এখানে ইফতারি করে, ওফ।
এই কারা
আমরা
আমার আগে কারা কারা উত্তেজিত করতে
সব ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষরা ভালোবাসার টানে চলে এসেছে। কি আর করার, ইফতারির পরে কিন্তু ভালোবাসার মানুষ সব ছুটে চলে এসেছে একটা ছবি তোলা। তাদের তো অনেক সময় দেওয়া, ভালোবাসা অবিরাম।
এ জীবন কারা ফয়সাল গো মানে এই আমাকে ধীরে ধীরে পানি মধ্যে ফেলাই দে।
আমি তো পুরোই অবাক যে ইফতারি শেষ করে নদীর পাড়ে গিয়ে এত ভালোবাসার মানুষ দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ইফতারি করেই চলে এসেছে আমাদের সাথে ফটোশ্যুট করতে, আমাদের সাথে আড্ডা দিতে। হ্যাঁ, তাদের সাথে অনেক সময় কাটিয়েছি, উফ কি বলবো। তো তারপরে আমরা চলে এসেছি, তো যে ভাইয়াটা আমাদেরকে ইনভাইট করে নিয়ে গেছিল সেই ভাইয়ের বাসায়। আমি কখনোই ভুলবো না চুয়াডাঙ্গা কার্পাসডাঙ্গা গ্রামের বা বাজারের মানুষের ভালোবাসা। ভাই রে ভাই, কি ভালোবাসা দিয়েছে, আমি তো পুরোই অবাক যে চুয়াডাঙ্গা কার্পাসডাঙ্গা গ্রামে এত ভালোবাসার মানুষ। আমাদের কিন্তু ভালোবাসার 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 অডিয়েন্স, ভালোবাসার মানুষ ছিল অনেক পরিমাণ। তো আমরা গিয়েছিলাম ইউনিক কালেকশন উদ্বোধন করতে, ওই কাপড়ের শোরুমটা উদ্বোধন করতে। ওখানে গিয়েছিল কাবির ফয়সাল, গিয়েছিল জীবন মাহমুদ, কুরমান শাহ ওরফে একাব্বর হোসেন, রইসুদ্দিন রাজন ওরফে কুতুবুদ্দিন বারেক টান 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 এবং সেতা কাশেম। হ্যাঁ, আমাদেরকে ইনভাইট করে নিয়ে গিয়েছিল মোহাম্মদ রবিন ইসলাম খন্দকার। তো তারই ইউনিক কালেকশন। তো আপনারা ওখানে যাবেন, ঝটপট এই ঈদের আগে শপিং করে নেবেন, মন মতো মন মতো শপিং করবেন, আমাদের নাম বলবেন, ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, আসছে সেই লোকাল হিরো ওরফে কাবিল ফয়সাল। তার ফ্যান ফলোয়ার না, এগুলো সব ভালোবাসার মানুষ, এক একটা কলিজা তার। সে যে পরিমাণে তাদেরকে ভালোবাসে, তার অডিয়েন্সকে সে অডিয়েন্স ভাবে না, সে এক একটা ফ্যামিলি ভাবে। আর পুলিশ ভাইরা কিন্তু অনেক দায়িত্ব অনেক দায়িত্ব পালন করেছে, তাদের কথা তো আমি বলবোই না। তার মধ্যে পুলিশ ভাইদের মধ্যে সব থেকে ভালো লেগেছিল আমার প্রিয় রনি ভাইকে। তার দায়িত্বে কোনো কমতি ছিল, সে সবসময় লোকাল হিরোকে দেখে শুনে দেখভাল করে রাখছিল। হ্যাঁ, যখন রাত সবকিছু শেষ, বিদায় নেওয়ার পালা, তখন আরো ভালোবাসার মানুষ বেড়ে গেল। ওই মুহূর্তটা না অনেক সুন্দর ছিল।